উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের প্রথম সারির একজন ইসলামী আলোচক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা সহ আজকের এই মঞ্চ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই।
এইটা টিপ দিবি, এটা এইটা টিপ দিবি, ঠিক আছে? আমি ছবি তুলব।
মূলত ওনাদেরকে আসলে সবসময় এভেলেবেল সব জায়গায় পাওয়া যায়নি, ভাগ্যক্রমে হয়তো আমরা ওনাকে পেয়েছি। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম দেশ মানবতা নিয়ে কাজ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম এদেশের প্রশাসন থেকে শুরু করে দেশবাসী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পর্যালোচনা করছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর। একটি স্বাধীন দেশের নাগরিক পুনরায় আবার 5ই অগাস্টে কেন গণ অভ্যুত্থান সৃষ্টি করল এবং সেই গণ অভ্যুত্থান কেনই বা সফল হলো, এই বিষয়টি আমাদেরকে জানতে হবে। আজকে বাংলাদেশের যে অবস্থা, গণ অভ্যুত্থান পরবর্তী বিশেষ কিছু রাজনৈতিক দলের চরিত্র দেখলে মনে হয় যে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আমরা আবারও শঙ্কিত অবস্থায় আছি। অত্যন্ত দুঃখজনক বিষয়, আজকে বাংলাদেশে আমরা যারা সাধারণ নাগরিক, আজকে আমাদের অবস্থা কি, আজকে বাংলাদেশের দ্রব্যমূল্যের অবস্থা কি, আজকে বাংলাদেশের প্রশাসনের অবস্থা কি, আজকে বাংলাদেশের আইনের অবস্থা কি। 5ই অগাস্টের পর থেকে যারা আজকে মামলা বাণিজ্য শুরু করেছেন, সাধারণ নিরীহ মানুষ আজকে আমাদের ধারে ধারে ঘুরছে যে 5ই অগাস্টে আমরা কোনো অরাজকতায় আমরা সেখানে ছিলাম না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে আমরা ছিলাম না, আমরা কোথাও ছিলাম না, শুধুমাত্র প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক না থাকার কারণে আজকে সেই মামলায় তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা বলতে চাই, যদি 5ই অগাস্টে বাংলাদেশ নয় পৃথিবীর ইতিহাসে একজন নির্লজ্জ নারী শাসকের অধপতন দেখেও যদি আপনাদের শিক্ষা না হয়, তাহলে পৃথিবীতে আর শিক্ষা দেওয়ার কোনো জায়গা আপনাদের জন্য নেই। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা দেশের মানুষকে ভালোবাসি, ইসলাম দেশ মানবতা নিয়ে আমরা কাজ করি। আজকে বাংলাদেশের 53 বছর পরে আজকে 5ই অগাস্ট তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? মৌলিক একটি কারণ হলো মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত না হওয়ার কারণে।
আজকে ভোটাধিকার ব্যাপারে আজকে রাষ্ট্র সংস্কারের জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত আছে। বাংলাদেশে মনে রাখতে হবে, সাধারণ জনগণও মনে রাখতে হবে, বাংলাদেশে বর্তমানে কোনো নির্বাচিত সরকার নেই। কেউ যদি নিজেকে নিজে নির্বাচিত সরকার মনে করে, সেই চরিত্রবান হয়ে জনগণকে শাসন করে, এটা তোদের ভুল ধারণা হবে। আজকে নির্বাচন সংস্কার নিয়ে, নির্বাচন পদ্ধতি সংস্কার নিয়ে বিরোধী মতের সকল দল প্রায় এক জায়গায় এসে পৌঁছেছে যে বাংলাদেশে এখন একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি কাকে বলে? পিআর পদ্ধতি হলো সংখ্যানুপাতিক পদ্ধতি। সংখ্যানুপাতিক হারে সারা বাংলাদেশে বর্তমানে প্রচলিত নির্বাচন পদ্ধতি প্রত্যেক আসনে প্রার্থী দেওয়া হয়। সেখানে প্রত্যেক আসনে নির্ধারিত কোনো প্রার্থী থাকবে না। সেখানে প্রত্যেক দল প্রত্যেক প্রতীককে ভোট দিবে, অর্থাৎ প্রত্যেক দলের প্রতীককে মানুষ ভোট দিবে। প্রতীককে ভোট দেওয়ার পরে সারা বাংলাদেশে হাত পাকার ভোট গণনা করা হবে, ধানের শীষের ভোট গণনা করা হবে, এইভাবে প্রত্যেক প্রতীকের ভোট গণনা করা হবে। গণনা করার পরে যে যত পার্সেন্ট ভোট পাবে অত পার্সেন্ট সংসদ সদস্য সংসদে প্রতিনিধিত্ব করতে যাবে। যদি এই পদ্ধতি হয় তাহলে সুফল কি পাবো আমরা? সুফল পাবো হলো প্রত্যেকটা ভোটের এখানে মূল্যায়ন করা হবে, প্রত্যেক দল থেকে সংসদে কথা বলার জন্য প্রতিনিধি যাবে। আগামীতে কোনো স্বৈরশাসক প্রতিষ্ঠিত হবে না। আপনি ধরুন আগামীতে জাতীয় নির্বাচন হলো, সংসদীয় পদ্ধতিতে প্রত্যেক আসনে প্রার্থী দেওয়া হলো, যেই প্রার্থী পাশ করলো সে ভোট পেল 1,52,000। যেই প্রার্থী নিকটতম প্রতিদ্বন্দ্বী হলো তার ভোট হলো 1,50,000। এই 1,50,000 ভোট পাওয়ার পরও তার ভোটের কোনো মূল্যায়ন হয় নাই। এইভাবে অন্যান্য প্রার্থীরাও তো ভোট পেয়েছে। দেখা যায় সকল প্রার্থী মিলে, সকল দল মিলে যেই প্রার্থী পাস করেছে তার চেয়ে বেশি বেশি ভোট সেখানে রয়ে গেছে। অতএব সংখ্যাধিক্য মানুষ আপনার সেই ভোট থেকে বঞ্চিত হয়ে গিয়েছে, ভোটের মূল্যায়ন থেকে বঞ্চিত হয়ে গিয়েছে। আমরা আর এই ধরনের ভোট পদ্ধতি দেখতে চাই না। দ্বিতীয় হলো, এই সংসদীয় পদ্ধতির কারণে প্রত্যেকটা সংসদীয় আসনে দানব তৈরি হয়। দানব কিভাবে তৈরি হয়? প্রত্যেক আসনে নির্ধারিত লোক তৈরি করে দেওয়া হয়, তোমাকে এত টাকা দেওয়া হবে, তুমি এত পরিমাণ ভোট আমাকে অবশ্যই এখানে এনে দিতে হবে। তখন কি হয়? তখন তাদের আর হিতাহিত জ্ঞান থাকে না, কাকে মারবে কাকে কি করবে সেটা দেখার বিষয় থাকে না। তখন মানুষ হত্যা করে হলো তাদের তখন ভোটের প্রয়োজন হয়।
তাই কালো টাকা, পেশি শক্তি নির্মূল করতে হলে পিআর সিস্টেম, সংখ্যানুপাতিক পদ্ধতি বর্তমান বাংলাদেশের সবচাইতে নিরাপদ পদ্ধতি। তাই আমাদের দাবি থাকবে, আগামী জাতীয় নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতেই হবে। কোন দল কি মানলো না মানলো সেটা দেখার বিষয় নয়। যদি আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, রাজনীতি যদি মানুষের কল্যাণে করে থাকি, তাহলে কল্যাণমূলক পদ্ধতি আমাদেরকে বেছে নিতে হবে। কি বলেন, ঠিক নয়? তাই আমাদেরকে পিআর পদ্ধতি সবাইকে বুঝাতে হবে। আগামী দিনে পিআর পদ্ধতির পক্ষে জনমত তৈরি করতে হবে। আরেকটি বিষয়, ৫ই অগাস্ট আমরা স্বাধীনতা অর্জন করি, স্বাধীনতার ইতিহাস আমরা ভুলে যাই। ৫ই অগাস্ট কিভাবে তৈরি হলো? ৫ই অগাস্ট ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ন্যায্য অধিকার আদায়ের জন্য। কি ন্যায্য অধিকার সেটা?